এই হলো রাজনাথপুর গ্রামের মুখুজ্জে বাড়ি।
এই বাড়িতে আগে অনেক সদস্য থাকলেও এখন মোটে তিনজন। কিন্তু তাতে কি, বাড়িতে কাক পক্ষী বসার উপায় নেই। এই হলেন বাড়ির কর্তা রমানাথ মুখুজ্জে আর তার দুই গিন্নি, বড় গিন্নি লীলাবতী আর ওই হলেন ছোট গিন্নি শিউলি। এনাদের দুজনের রোজকার ঝগড়ায় পাড়ার লোক প্রায় অতিষ্ঠ হয়ে বসে আছে। বাড়িতে কাক পক্ষীও বসে না। রমানাথ মুখুজ্জে দিন রাত অসহায়ের মতোই তাদের ঝগড়া দেখে। তার এসব সয়ে গেছে, তাই এখন সে তার নিজের কাজেই ব্যস্ত থাকে। এই দুই গিন্নির ঝগড়ার মাঝখানে সে আর ঢোকে না। তাদের এই নিত্যদিনের ঝগড়া রমানাথ বাবুর এখন প্রায় মুখস্থ। মাঝে মাঝে সে আফসোস করে, কি কুক্ষণে যে বিয়ে করেছিল, এর থেকে তো একাই ভালো ছিল, বাবা মার সাথে থাকতো, কাজ করতো মন দিয়ে। তাও একটা না, বাবার আদেশে দুটো বিয়ে করতে হলো। আর সেই
এই ভেবে শিউলি একটু মনে মনে প্রসন্নও হয় বটে। তার মাথাটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে। লীলা লীলাবতীকে এই বলেই জব্দ করবে সে। এই ভাবতে ভাবতে এবার রমানাথ বাবুর গলা কানে যায় শিউলির।
কি গো, ও ছোট গিন্নি, কখন থেকে আমি ডাকছি, সেই থেকে আমার বুড়ি পিসিমা দরজার ধারে তো দাঁড়িয়েই আছেন। কোথায় বড় গিন্নি কোথায়? আর তুমিই বা এইভাবে সেই থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি একা একা মনে মনে ভাবছো? এদিকে এসো, তোমার সাথে আলাপ করিয়ে দিই। এই হলেন আমার একমাত্র পিসিমা, রঘুনাথপুর গ্রামের চাটুজ্জে বাড়ির বউ। আমার ছোটবেলাটা তো পিসিমার সাথেই কেটেছে। কতদিন দেখি না পিসিমাকে, কবে থেকে বলছি আমার বাড়ি ঘুরে যাও ঘুরে যাও, তা আসছেই না। আজ আমি গিয়ে নিয়ে এলাম আমার সাথে করে। এখন পিসিমা কয়েকদিন আমাদের বাড়িতেই থাকবেন।
তোমাকে তো পিসিমা আগেতে দেখেননি, এসো পিসিমার সাথে পরিচয় করে তাকে প্রণাম করে যাও। শিউলি এবার আস্তে আস্তে বড় পিসিমার দিকে এগিয়ে গেল আর পিসিমাকে কাছে গিয়ে বলল, পিসিমা আমার প্রণাম নেবেন, আপনার সাথে তো আমার আগে পরিচয় হয়নি, আসুন ভেতরে আসুন। হুম হুম হুম, পরিচয় করে উদ্ধার করে দিলেন রে আমায়। তখন ঠায় দাঁড়িয়ে রয়েছি, কোনো হুঁশ নেই। সরো, আমার বাড়িতে ঢোকার জন্য আর আমায় নিমন্ত্রণ করতে হবে না। এই না বলে বড় পিসিমা গটগট করে ভেতরের দিকে ঢুকে গেলেন। তিনি তার নিজের মতো পছন্দের ঘরে থাকবেন একথা তিনি জানিয়ে দিলেন। জানিয়ে আস্তে আস্তে তিনি ভেতরের ঘরের দিকে প্রবেশ করলেন। এদিকে রমানাথবাবু শিউলিকে তার আচরণ নিয়ে প্রশ্ন করতে লাগলো যে কেন সে এতক্ষণ ডাকার পরও চুপচাপ দাঁড়িয়েছিল। পিসিমা এতে অসন্তুষ্ট হয়েছেন, পিসিমা রেগে গেছেন। তাদের এই রোজ রোজ ঝামেলা এবার যেন বন্ধ হয়, নয় বড় পিসিমা কি ভাববেন তাদের ব্যাপারে। আর রমানাথবাবু এও বলেন যে বড় গিন্নির কথা মেনে চলো, বড় গিন্নি তোমাকে সবসময় সঠিক কথাই বলবে। আর এখন যাও, গিয়ে পিসিমার জন্য দুজনে মিলে ভালো রান্না করো। রমানাথবাবু এদিক ওদিক কিছু না ভেবে না বুঝে গড় গড় করে তার কথাগুলো বলে গেলেন। আর শিউলি সব দাঁতে দাঁত চিপে শুনছিল। সে শুধু সময়ের অপেক্ষা করছিল যে রমানাথবাবুকে সে কখন সব কিছু ভালোভাবে ফিরিয়ে দেবে। এমনিতেই তার মাথায় আগুন জ্বলছিল, সবে সে আগুন নিভতে না নিভতে রমানাথ মুখুজ্জে আবার আগুন জ্বালিয়ে দিল। এইবার লীলাবতী ফেটে পড়ল রাগে। হ্যাঁ হ্যাঁ, আমিই তো সবসময় ঝামেলা করি, আর তোমার বড় গিন্নি তো ধোয়া তুলসী পাতা। তারপর তোমার পিসিমা ঢুকতে না ঢুকতেই আমায় মেজাজ দেখিয়ে চলে গেলেন। সবাই ভালো এ বাড়িতে, এক আমি তো খারাপ। আমি চলে গেলেই তোমাদের সবার শান্তি হয়, হাড় জুড়োয় তোমাদের সবার। ডাকো না ডাকো, ঘরে ঢুকে তো বড় গিন্নি বড় গিন্নি করে হেরিয়ে মরছিলে। ডাকো তোমার বড় গিন্নিকে ডাকো, তোমার পিসিমা তাকে ভালোবাসেন, তোমার পিসিমা তার সেবা করবেন। এই বাবা, মুখ থেকে কি বেরিয়ে গেল? তোমার পিসিমাকে তোমার বড় গিন্নি সেবা করবেন, আমি পারবো না।
এই না বলে শিউলি রাগে গজগজ করতে করতে রান্নাঘরের দিকে এগোলো। রমানাথবাবু রীতিমতো হতভম্বের মতো দাঁড়িয়ে রইলেন। সে বুঝতে পারছিলেন না যে এবার কি হতে চলেছে তার পিসিমা আর তার দুই গিন্নির মধ্যে। শিউলি আর বড় গিন্নির মধ্যে যতই রাগারাগি থাক, লীলাবতীকে ভালো মন্দ দুটো কথা না বললে শিউলির হয় না। ওদিকে লীলাবতীরও তাই। তাই শিউলি এবার পিসিমার নামে কিছু কথা জানার জন্য আর বলার জন্য লীলাবতীর কাছে আসছে। রান্নাঘরে গজগজ করতে করতে শিউলি ঢুকছে। শিউলি খেয়াল করলো লীলাবতীও একা একা কী সব যেন বিড়বিড় করছে। এই দেখে শিউলি কাছের টুলটায় লীলাবতীর সামনে বসে পড়ল। এবার শিউলিকে উদ্দেশ্য করে লীলাবতী বলতে লাগলো,
কি রে ছোট, কে এসছে? বড় পিসিমা নাকি?
আর বলো না দিদি, ওটা বড় পিসি নাকি অন্য কিছু? মুখের কি বাহার, খালি বলেছি ভেতরে আসো।
ওই বড় পিসি কি জিনিস তা তুই কিছুক্ষণের মধ্যেই টের পাবি। আমাকে এতদিন হাড় মাস জ্বালিয়েছে, এখন তোকেও জ্বালাবে। আর ওনাকে তো বলে কোনো লাভ নেই, উনি বলবেন পিসির খেয়াল রাখো, সেবা করো। উনি নিশ্চয়ই বলেছেন যে পিসি অনেকদিন পর এসছে। অনেকদিন পর না রে, এই চার মাস আগেই ঘুরে গেছিল।
কি বলো গো, এই পিসিমাকে নিয়ে তো দেখছি তাহলে অনেক জ্বালা। বাবারে বাবা, এমনিতেই এতদিন আমাদের।
দাঁড়া দাঁড়া, এখনই অত উতলা হোস নে, দেখাই যাক না উনি এবার কি করে। বেশি জ্বালালে এখন আমরা দুজন মিলে কিছু একটা করব।
হ্যাঁ দিদি, তুমি ঠিক কইছ, আমিও তোমার সাথে আছি। আমি তো আর জানি না উনি কেমন কীরকম, আমার একটু বলে বুঝিয়ে দিও। বলতে না বলতে ওদিক থেকে বড় পিসিমার ডাক আসে, কই বড় গিন্নি, ও ছোট বউ। লীলাবতী আর শিউলি ধীরে ধীরে পিসিমার ঘরে ঢুকল, পিসিমা কেন ডাকছে সেটা জানার জন্য। পিসিমা তাদেরকে বলতে লাগলো, হ্যাঁ তা তোমাদের বউদের ব্যাপার কি গা? বড় পিসিমা যে কখন থেকে এসে ঘরে শুধু মুখে বসে আছে, তা দেখছি কারোর তো কোনো খেয়াল নেই।
তা ছোট বউ না হয় কদিন হলো এসছে, বড় গিন্নি তো দেখি সবই জানো, তারপরেও এখনো কিছু আসেনি কেন আমার ঘরে? যাও আমার জন্য লুচি ভেজে আনো, আর যেন বলতে না হয় রোজ সকালে এক থালা লুচি আনবে।
রোজ সকাল দুপুর রাত্রে সময় মতন খাবার দেবে। সকালবেলার লুচিটা যেন রোজ হয়।
শুনলি ছোট, শুনলি বড় পিসিমার কথাগুলো শুধু শুনলি গা জ্বলে যায় একেবারে। রোজ সকালবেলা লুচি চাই, এত বয়স হলো তাও খাওয়া দাওয়ার কোনো পরিবর্তন আছে? সে শুরু থেকে দেখে আসছি একরকম, এক ডাট এক মেজাজ, আর সহ্য করতে পারছি না।
আরে দিদি, কি আর বলবো তোমায়, আমি তো বুঝতেই পারছি না যে ওনার সাথে আমি কিভাবে কথা বলবো। প্রথম পরিচয়, ঠিক আছে, দেবক্ষণে লুচি করে সকালবেলা, দেখি আর কি বলে। তুমি এনার দিকটা সামলিও, আর আমি ততক্ষণে ভাবতে থাকি দুপুরবেলা এনার জন্য কি কি রান্না করব। উনি কি খায় না খায় তাও তো আমি জানি নে, তা তুমি একটু আমারে বলে দিও।
শোন ছোট, অত ওনাকে তোয়া তোয়া করিসনি, আমরা যা খাবো উনিও তাই খাবেন। আর তোকে অত ভাবতে হবে না উনি কি খাবেন না খাবেন। দাঁড়া, সকালে লুচিটা গিলুক, তারপর দেখবি নিজে নিজেই ফরমাইশ দিয়ে দিচ্ছে দুপুর আর রাতের।
বলো কি গো, এতদিন তো আমরা দুজনে চুলোচুলি করে মরেছি, এখন কি এই বুড়িকে নিয়ে ভুগতে হবে? এ বুড়ির আবার কি ফরমাইশ তাকে জানে। বাবারে বাবা, যা মুখ, আমার তো সামনে যেতেও ভয় লাগে। চুন থেকে পান খসলে আবার কি না কি বলে দেয় তাকে জানে। আমার বাপু ভাল লাগছে না, আমি এবার বাপের বাড়ি যাব।
হুম, এত সহজে ভেঙে ফেললে হবে না তো। তাহলেই বোঝ এত বছর আমি কিভাবে সংসার করেছি এদেরকে নিয়ে। দুদিন এসে তোর এই অবস্থা, তাও প্রথম দেখছিস এনাকে। এমনি এমনি আমি তোকে অত কথা শোনাই না, যাতে তুই শিখিস তার জন্যই বলি।
সে সব না হয় বুঝলাম, এখন চলো তাড়াতাড়ি কাজে হাত লাগাই। এই বলতে না বলতে আবারও পিসিমার ডাক পড়ে। এইভাবে প্রত্যেক দিন প্রত্যেক বেলা তাদের ডাক পড়তে থাকে, আর পিসিমার নতুন নতুন খাবারের ফরমাইশ আসতেই থাকে। আজ এই খাবো তো কাল ওই খাবো, এই বেলা যদি লুচি তরকারি হয় ওই বেলা ভাত, মাছ, মাংস, মোচার তরকারি সব চাই তার। রাত্রিরে আবার রুটি, রুটির সাথে আলুর দম, নয় মোচার ঘন্ট, নয় খেজুর গুড়ের পায়েস। দুই বেলা দুই হাঁড়ি মিষ্টি তো তার চাই চাই। সেই সব মিষ্টি আবার দোকান থেকে কিনলে হবে না, চাই বউদের নিজে হাতে বানাতে হবে।
এইভাবেই কেটে গেল দশ দশটা দিন। এইভাবে প্রত্যেক দিন বুড়ি পিসিমা তার নিজের খাবারের তালিকা দিতে থাকে। দুই বউ প্রায় অতিষ্ঠ, ক্লান্ত। তারা আর নিজেদের মধ্যে ঝগড়া করার সময়ই পায় না। দুই সতীনের এখন ভারী ভাব জমেছে। তারা দুইজনে মিলে
রোজ বুড়ি পিসিমার জন্য রান্না করতে লাগলো। পিসি শাশুড়ি বলে কথা, তার কথা তো তারা ফেলতেও পারছে না, আবার গিলতেও পারছে না। ওদিকে রমানাথ মুখুজ্জে তো নিজের কাজ নিয়েই সারাদিন ব্যস্ত। তার পিসিমাকে যত্নার্থী ঠিকঠাক হচ্ছে কিনা এই খালি এসে খোঁজ নিচ্ছে। দুই বউয়ের ঠাঁই হয়েছে এখন বড় পিসিমার ঘরে, আর তাদের বড় ঘরটা এখন বড় পিসিমা কবজা করে বসে আছেন। এই নিয়ে ছোট বউ শিউলি বড্ড বেশি অসন্তুষ্ট। বড় বউ লীলাবতীর এগুলো প্রায় অভ্যেসই হয়ে গেছে এখন। এখন তারা দুই বউ একসাথেই থাকেন, আর তারা একসাথে এখন সলা পরামর্শ করছে কিভাবে বড় পিসিমাকে বাড়ি থেকে তাড়ানো যায়, কারণ তাদের পক্ষে রোজ রোজ এত খাটাখাটনি আর সম্ভব হচ্ছে না। তিন বেলা এত এত রান্না, নিজেদের দিকে তারা আর তাকানোর সময়ই পাচ্ছে না, ঝগড়া তো দূরে থাক। অবশেষে তারা আলোচনা করতে করতে একটা পরিকল্পনাই করলো বড় পিসিমাকে তাড়ানোর। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তো বাঁকাতেই হবে। দুজনের এত আলাপ আলোচনার পর তারা কি করলো চলো এবার দেখি। ঘুম থেকে উঠে বড় পিসিমা একটুখানি তন্দ্রায় ছিলেন বলতে গেলে।
চোখ বন্ধ করে হরিনাম জপ করছিলেন আর ভাবছিলেন দুপুরবেলা ঠিক কি কি খাওয়া যায়, আজ বউদের ডেকে সেটা ফরমাইশ করতে হবে।
শুয়ে শুয়ে সে
কিন্তু হঠাৎই তার ফোন বেজে ওঠে। ফোনে কথা বলতে বলতে তিনি জানতে পারেন যে তার বাড়িতে কারা যেন দখল দিয়েছে। তিনি বুড়ি মানুষ, অত বড় বাড়িটাতে একাই থাকেন। এই শুনে তিনি ঝট করে উঠে তাড়াতাড়ি রমানাথ বাবুর উদ্দেশ্যে হাঁটা দিলেন। যেভাবেই হোক তার শ্বশুরের ভিটে যে কেউ দখল দেবে আর উনি এখানে বসে বসে হাওয়া খাবেন তা তো হতে পারে না। এই ফোন আসার থেকে সব শুনে লীলাবতী আর শিউলি কাছাকাছি এসে হাসিতে ফেটে পড়ল। তাদের আনন্দ আর ধরে না। এরপর থেকে তারা কোনোদিন আর ঝগড়া করেনি, একসাথে দুই বোনের মতো সুখে শান্তিতে রয়েছে।